একটি জঙ্গলে একটি দোলনা ছিল এবং সেখানে একটি ভূত টুনি বাস করত এবং সেই ভূত টুনি যে আসতো তাকেই খেয়ে ফেলতো। তার জন্য সেই জঙ্গলে কেউ আসে না। ওই দোলনাটা আপনি আপনি লড়তো এবং ওই দোলনাটায় সেই ভূতুরা টুনি দোল খেত। সবাই তো দেখতে পেত না, তাই ভয় করতো। একটা গাছে টুনি ভূতের বাড়ি ছিল এবং তার দুটো ছানা ছিল, একটি টুম্পা, একটি শম্পা। একদিন শম্পা বলছে, মা মা, টুম্পা দিদির বিয়ে দিয়ে দাও, তাহলে ভয় থাকবে না, এই জঙ্গল ভালো না। হ্যাঁ শম্পা, তুমি ঠিকই বলেছ, টুম্পা বড় হয়েছে, টুম্পার বিয়ে দিয়ে দেব, তাহলে আর কোনো ভয় থাকবে না। একদিন টুম্পার সত্যি সত্যি বিয়ে দিয়ে দিল এবং টুম্পা বিয়ে করে শ্বশুর বাড়ি চলে গেল। বউ, ও বউ, চলো, এবার তো দেরি হয়ে যাচ্ছে।
ঝুম্পা আর ঝুম্পার মা থাকতো। একদিন টুম্পা, টুম্পার বর তাদের বাড়ি বেড়াতে এলো।
সেই ভূত টুনিটি সেখানে চলে আসে এবং টুম্পাকে বলে, আজ তোকে আমি মেরে ফেলবো, আজ তোকে আমি রাত্রেবেলায় মারবো। টুম্পাকে মেরে গাছে ঝুলিয়ে দিল এবং টুম্পা খুব কষ্টে মারা গেল এবং ওই বাগানে কেউ যায় না।